আখড়াতে প্রচুর গানের অনুষ্ঠান হয়, নাচ হয়, সবাই আপন ভাবে মেতে উঠেছিল শ্রীরামের জন্মভূমি অযোধ্যার এবং তার মূর্তি নির্মাণের বাতাবরণের সাথে। সন্ধ্যার সময় শিলচর নরসিংহ আখড়াতে গুয়াহাটি থেকে আগত বিশিষ্ট ভজন শিল্পী তার ভজন উপস্থাপনা করেন, দর্শক শ্রোতাদের সামনে সবাইকে সম্মোহিত করে থাকেন। রাম ভজনের সাথে সাথে ভক্তরা আপন মনে আপন ভোলায় যেন সাক্ষাৎ শ্রীরামচন্দ্রের আবির্ভাব হয়েছে, সে একই লগনে মগন হয়ে নৃত্য করতে দেখা গেছে। ভক্তদের মধ্যে অবিরাম আনন্দধারার স্রোত বইতে দেখা যাচ্ছে। সে এক বিরল দৃশ্যের অনুভব শিলচর শহরে হতে দেখা যায়। শুধু শিলচর শহরই নয়, গোটা দেশে ভারতবর্ষের কোনায় কোনায় একই চিত্র। এভাবেই আকাশে বাতাসে ভরে থাকুক শ্রীরামধ্বনি। প্রতিটি লোক, প্রতিটি মানুষ আনন্দের সাথে সাথে নিজেদেরকেও রামময় করে তুলুক। রামময় হয়ে যাক আমাদের সবার জীবন। সবাই অনেক শক্তিশালী, সুন্দর, সার্থক আমরা যাতে হয়ে যাই, সেই সাথে সমগ্র শিলচরও যাতে রামময় হয়ে যায়। জয় শ্রীরাম। N E twenty four চ্যানেলের পক্ষ থেকে ভাষ্যকার বর্ণালী মিশ্র।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। सावरी सा ना भक्त ये ना केवट सा महान है, एक नहीं लाखों में ये कलयुग का हनुमान है। राम को दिलाया इसने अपने घर का सम्मान है, एक नहीं लाखों में ये कलयुग का।